পুজোর আগে এতটা ভালো সুখবর দেবো যেটা একটা অপ্রত্যাশিত সুখবর, কোনো কর্মচারী এটা আশাই করেননি এবং সেটাই ঘটে গেছে। বিরাট ভালো সুখবর দুর্গাপুজোর আগে। আপনাদেরকে জানিয়ে রাখবো, রাজ্যের যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী আছেন, green police volunteer, civic volunteer, সমস্ত প্রকার সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য এটা একটা সেরা সুখবর হতে চলেছে 2024-এ। পুজোর আগেই আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো যে এখনই, আজ থেকেই কিন্তু অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়া শুরু হয়ে গেছে। অলরেডি মেসেজ ঢুকতে শুরু করে দিয়েছে। বর্ধিত টাকা, বাড়তি টাকা, প্রত্যেকের বাড়তি টাকা। আপনাদেরকে দেখাচ্ছি সমস্ত সঠিক তথ্য প্রুফ সহ। অবশ্যই সঙ্গে থাকুন Smart duniya র পর্দায়। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কোনো আপডেট আপনাদের মিস হবে না। এবার আপনাদেরকে বলি সুখবরটি কী। সুখবরটি হচ্ছে বোনাস, পুজোর বোনাস। আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে ঘোষণা করেছিলেন এবং লালবাজারের তরফ থেকে পুলিশদের একটা নোটিফিকেশান এসেছিল, যেখানে বলা ছিল শুধু গ্রিন পুলিশ ভলেন্টিয়ার এবং সিভিক ভলেন্টিয়ারদের যেটা পূজার বোনাস সেটা কিন্তু বাড়িয়ে দেওয়া হচ্ছে। আর অন্য কোনো চুক্তিভিত্তিক কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু পূজার বোনাস বৃদ্ধির কোনো রকম নোটিফিকেশান ছিল না। কিন্তু ঘটে গেল সেটাই, হঠাৎ করে বেতন বাড়িয়ে দেওয়া হলো বা ভাতা বাড়িয়ে দেওয়া হলো বা বোনাস বাড়িয়ে দেওয়া হলো এবং সেটাও অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া শুরু হয়ে গেল আজ থেকেই। কোনো কোনো ডিপার্টমেন্ট তো আগেই গতকাল থেকেই দেওয়া শুরু করে দিয়েছে। আপনাদেরকে বলে রাখি, গত বছর সমস্ত প্রকারের রাজ্য সরকারি কর্মী, চুক্তিভিত্তিক কর্মী বোনাস পেয়েছিল 5300 টাকা, যেখানে সিভিক পুলিশ ভলেন্টিয়াররা কিন্তু কেউ কেউ 2000 পেয়েছিল আর রাজ্যের সিভিক ভলেন্টিয়াররা কিন্তু 5300 টাকায় বোনাস পেয়েছিল। সেই জায়গায় একটা বড় রকমের বিতর্ক তৈরি হয়েছিল যে একদল সিভিক ভলেন্টিয়ার 2000 পাবে আর একদল 5300 পাবে, সেটা কিভাবে হতে পারে? তখন কিন্তু বাদবাকি 3300 টাকা পরে সেই সমস্ত সিভিক ভলেন্টিয়ারদেরকে, অর্থাৎ রাজ্যের West Bengal সিভিক ভলেন্টিয়ারদেরকে পে করে দেওয়া হয়েছিল। মানে প্রত্যেকেই কিন্তু 5300 টাকা পুজো বোনাস গতবারে পেয়েছিলেন। রাজ্য সরকারি যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী আছেন তারাও কিন্তু হায়েস্ট 5300 টাকা পুজো বোনাস গত বছর পেয়েছিলেন। এবছর বোনাস বাড়িয়ে দেওয়া হয়েছে, যদিও ঘোষণা ছিল শুধুমাত্র সিভিক পুলিশ ভলেন্টিয়ারদের পুজো বোনাস বাড়বে, তার সঙ্গে সঙ্গে গ্রিন পুলিশ ভলেন্টিয়ারদের পুজো বোনাস বাড়বে, কিন্তু বাকি সবাইদেরই বাড়িয়ে দেওয়া হয়েছে। সমস্ত প্রকার চুক্তিভিত্তিক কর্মচারীদেরই পুজো বোনাস বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনাদেরকে বলে রাখি, যাদের বেতন কম, ধরুন কোনো কর্মচারী আছেন চুক্তিভিত্তিক বেতন পান 2000 টাকা, কোনো কর্মচারী আছেন বেতন পান 3000 টাকা, কোনো কর্মচারী আছেন বেতন পান 4000 টাকা, আবার এমন অনেক চুক্তিভিত্তিক কর্মচারী আছেন যারা বেতন পান 8000 টাকা, অনেক কর্মচারী আছেন বেতন পান 12,000 টাকা, কেউ পান 11,500 টাকা, কেউ পান 15,000 টাকা, কেউ পান 18,000 টাকা। এই সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদেরও কিন্তু পুজো বোনাস বেড়ে গেছে, প্রত্যেকেরই বেড়ে গেছে। তবে যারা কম বেতন পান, যাদের 2000 বেতন, তারা কিন্তু 2000 টাকাই বোনাস পাবেন, যাদের 3000 টাকা বেতন তারা 3000 টাকাই বোনাস পাবেন, অর্থাৎ মাইনেটা এই মাসে ডবল পাবেন প্রত্যেকে। 4000 যাদের বেতন তারা কিন্তু 4000 টাকাই পুজো বোনাস পাবেন, মানে ডবল মাইনে পাবেন এবছর এই মাসে। আর যাদের চুক্তিভিত্তিক কর্মচারী যে সমস্ত আছেন 5300-র উপরে, যাদের 8000 টাকা বেতন, তারা কিন্তু এবছর এই মাসে 6000 টাকা পুজো বোনাস পাবেন। তাদের কিন্তু এই যাদের 2000 বেতন তাদের 6000 টাকা পুজো বোনাস দেওয়া হবে না, তাদের 2000 টাকাই দেওয়া হবে বেতনটাকে ডবল করে। যাদের 3000 বেতন তাদেরও কিন্তু 6000 দেওয়া হবে না পুজো বোনাস, তাদের 3000 টাকাই দেওয়া হবে, বেতনটা ডবল দেওয়া হবে, তার বেশি দেওয়ার ক্ষমতা নেই। কিন্তু যাদের বেতন 6000-এর উপরে তাদের কিন্তু পুজো বোনাস হয়ে যাবে 6000 টাকা করে। যাদের বেতন 12,000 তারাও কিন্তু 6000 টাকা পুজো বোনাস পাবেন। অলরেডি অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া শুরু হয়ে গেছে। যাদের বেতন 15,000 বা যাদের বেতন 18,000, 20,000, 22,000 যাই থাকুক না কেন, প্রত্যেকেই কিন্তু 6000 টাকাই পুজো বোনাস পাবেন। মানে 6000-এর বেশি পাবেন না, আর যার বেতন তার থেকে কম পাবেন না। যার বেতন 6000-এর কম তারা বেতনটাই ডবল পাবেন, যাদের বেতন 6000-এর বেশি তারা কিন্তু 6000 টাকা পুজো বোনাস পাবেন। আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি। অন স্ক্রিনে আপনি দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে একটা প্রুফ, যেটা হচ্ছে একটা contractual employee চুক্তিভিত্তিক কর্মীর মেসেজের স্ক্রিনশট, যিনি স্টেট ব্যাংকে স্যালারি রিসিভ করেন। এখানে দেখতে পাচ্ছেন স্টেট ব্যাংকের তরফ থেকে মেসেজ, আজকের মেসেজ সন্ধ্যে 6:17, জাস্ট কিছুক্ষণ আগে মেসেজ ক্রেডিট হয়েছে। মেসেজে পরিষ্কারভাবে লেখা আছে, dear customer, INR 6000 credited to your account number অমুক on 27/9/2024 through NEFT with UTR number দেওয়া আছে, আরবিআই এর একটা UTR number, by Asansol to treasury E Pradhan West Bengal info NASBI। দেখতেই পাচ্ছেন আপনারা, সন্ধ্যে 6:17, জাস্ট কিছুক্ষণ আগে এসেছে এরকমই একটা মেসেজ। এই কর্মীর অ্যাকাউন্টে 6000 টাকা ক্রেডিট হয়েছে অ্যাজ এ বোনাস। মাসের শেষ না, এটা কোনো স্যালারি না, এটা হচ্ছে বোনাস। তার মানে প্রত্যেক চুক্তিভিত্তিক কর্মচারী এবছর কিন্তু আর 5300 নয়, 6000 করে পুজো বোনাস পাবে। অর্থাৎ 700 টাকা যেটা বাড়ানোর কথা ছিল সিভিক ভলেন্টিয়ারদের আর গ্রিন পুলিশ ভলেন্টিয়ারদের, সেটা কিন্তু সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদেরই 700 টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ 5300 থেকে 6000-এ পৌঁছে গেছে বোনাস অ্যামাউন্ট, এবং যেটা ক্রেডিট হতে শুরু করে দিয়েছে 26, 27, 28 তারিখ থেকেই। তো চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য এটা অত্যন্ত ভালো খবর। 700 টাকা বাড়তি পেলেও কিন্তু পুজোতে তারা একটা আলাদা আনন্দ অনুভব করবে, যেহেতু তাদের বেতনটা খুবই কম, 700 টাকাও তাদের কাছে অনেক। অবশ্যই দর্শক বন্ধু, আপনি কমেন্ট সেকশানে জানাবেন আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়া শুরু হয়েছে কি না, হলেও 6000 পাচ্ছেন না তার কম পাচ্ছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ডিপার্টমেন্টে আপনি চুক্তিভিত্তিক কর্মী আছেন সেটাও জানাতে ভুল করবেন না। পরবর্তী ভিডিওতে আমাদের সাথে যুক্ত থাকতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।